আজ ছিল মুম্বাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পঞ্চম দিন। সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট এবং ন্যাশনাল ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশনের পক্ষ থেকে প্রখ্যাত চলচ্চিত্রকার নন্দিতা রায় এবং অভিজিৎ গুহকে সম্মাননা জ্ঞাপন করা হয়। তারা বলেন, ভারত সরকারের অধীনস্থ এনএফডিসির উদ্যোগকে কুর্নিশ জানাতেই হয়। তাদের জন্যই কলকাতার চলচ্চিত্রপ্রেমী দর্শক সারা বিশ্বের তথ্যচিত্র ও স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র উপভোগ করতে পারছেন।
মিফ আমরা জানি যে মুম্বাই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বহু বছর ধরে হচ্ছে, কিন্তু এটা এবারে NFDC has taken initiation for this festival. এবং একটা সবচেয়ে বড় কথা হচ্ছে, ফেস্টিভ্যাল তো একটা বড় শহরে হয় আমরা জানি, কিন্তু এটা সেই বড় শহর ছাড়িয়ে যে আরও ছোট ছোট শহর, অন্যান্য শহর, মেট্রোপলিটন এবং অন্যান্য শহরের মধ্যে যে সেই সেম ছবিগুলো দেখাবার ব্যবস্থা হচ্ছে, এইটা ফেলিসিটেট করছে, এই যে সুবিধেটা, এটা সত্যি খুব ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়।
18th Mumbai international film ফেস্টিভ্যালে আমি এখানে কলকাতায় এসেছি। কোনোদিন ভাবিনি যে মুম্বাই ফিল্ম ফেস্টিভ্যাল আমি কলকাতায় দেখতে পাবো। এই ফেস্টিভ্যালটার প্রতি আমাদের তো সকলের খুব লোভ, আমার খুব বেশি, কারণ আমি বম্বের মেয়ে।